লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, আলহামদুলিল্লাহ ফুলি ফ্রেশ অবস্থায়। ব্যাকলাইটগুলো আপনারা পেয়ে যাবেন, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে গাড়িটি। আর যেহেতু অরিজিনালি তেলের গাড়ি, তো পিছনে কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস পেয়ে যাবেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার, আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটার Toyota Avanza। যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন, ট্যাক্স দিবেন 25,000, প্রাইভেট গাড়ি ট্যাক্সের 7 সিটের গাড়ি, 1500 সিসি তেলের গাড়ি Toyota Avanza, 2010-এর মডেল, 2010-এ ব্র্যান্ড নিউ বাংলাদেশ ইম্পোর্ট করা হয়েছে। তো এই গাড়ির সম্পূর্ণ ডকুমেন্টসগুলোই আপডেট অবস্থা আছে, টোটাল বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কমপ্লিটলি রেডি অবস্থা এবং ফ্রেশ অবস্থা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সামনে হেডলাইটগুলো দেখেন যে চমৎকার ফ্রেশ অবস্থা আছে, ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ ফুলি ফ্রেশ অবস্থায় পাবেন। ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে এবং বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং পাদানির ব্যবহার করা রয়েছে। ফুল গাড়ি কিন্তু বডি কিট করা কিন্তু ভাই, অরিজিনাল কিন্তু বডি কিট সহকারে এসেছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন যে বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
এবং 7 সিট ভাই।
7 সিট ডুয়েল এসির গাড়ি Toyota Avanza, 1500 CC ভেরিয়েন্টের তেলের গাড়ি। পিছনে কিন্তু লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, আলহামদুলিল্লাহ ফুলি ফ্রেশ অবস্থায়। ব্যাকলাইটগুলো আপনারা পেয়ে যাবেন, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে গাড়িটি। আর যেহেতু অরিজিনালি তেলের গাড়ি, তো পিছনে কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস পেয়ে যাবেন। আর দেখেন যে এই সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল, কিন্তু নর্মালি সিট থাকে কিন্তু খুব স্ট্রেট থাকে নাকি, এটা কিন্তু আপনি কমফোর্টেবলভাবে কিন্তু বসতে পারবেন।
জি জি,
আর লেগ স্পেস যা আছে আমার মনে হয় যে এনাফ কিন্তু। তো 7 জন কিন্তু অনায়াসে এই গাড়িটা বসা যাবে। সিএনজি বা এলপিজি করতে চাইলে আপনার কিন্তু পিছনে যতটুকু জায়গা আছে সিএনজি বা এলপিজি কিন্তু আপনারা করতে পারবেন।
একদম রিল্যাক্সে জার্নি করতে পারবেন, ট্যাক্সও কম ভাই,
জি, 25,000 টাকা আয় করে চাইলে এই গাড়ি আপনারা ব্যবহার করতে পারবেন। ডান সাইডের বডি দেখেন যে আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিও একদম ফ্রেশ অবস্থা আছে এবং নতুন কিন্তু পাদানির ব্যবহার করা রয়েছে। ভিতরে দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র অনেক সুন্দর,
একদম অসাধারণ। এই হচ্ছে সামনে ডোর,
অল অপশন অটো, ডুয়েল এসির ব্যবহার করা হয়েছে। সিলিং এর কন্ডিশন দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ ভাই, পার্সোনাল ব্যবহারের গাড়ি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থায় পাবেন। অটো ট্রান্সমিশন ফুল লোডেড, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায়, ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাচ্ছেন। 2010-এর মডেল, 2010-এরই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা একটি গাড়ি Toyota Avanza, 7 সিটের 1500 সিসি। আর ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল যে ইঞ্জিনটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ভিতরে যে সেট আপ আছে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় অরিজিনাল গেটআপই কিন্তু পাবেন। মার্সেলো মার্শাল একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বনেটে হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। তো এই গাড়িটির মডেল ইয়ার 2010-এর, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটের গাড়ি Toyota Avanza, দাম চাচ্ছি 13,95,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে, সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কমানোর অপশন আছে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।